ঈদ কিন্তু চলে এসেছে। ঈদে অনেকের প্ল্যান আছে যে একটু পিসি কিনবেন, কম্পিউটার কিনবেন, ল্যাপটপ কিনবেন। তো তাদের জন্য কম্পিউটার ভিশন কিন্তু বেশ কিছু অফার লঞ্চ করে দিয়েছে। আপনারা যদি চান আপনাদের বাজেটের মধ্যে এই ধরনের পিসিগুলো কিন্তু নিতে পারেন। আমাদের অনেক সময় বাজেট থাকে যে 20,000 30,000, বাট আমরা বুঝতেই পারি না যে কোনটা নিব। এখানে মোটামুটি আজকে 8-9টা পিসি বিল্ডের প্ল্যান আছে। আমার মনে হয় এই ভিডিওটা যদি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে এই ঈদে আপনি আপনার সন্তান, ছেলে মেয়ে, ভাই বোনকে চমৎকার একটা উপহার দিতে পারবেন, যেটা তার ক্যারিয়ারের জন্য অনেক ভালো হবে। প্রথমত কি কি আছে একটু আমি দেখিয়ে দিই। এখানে একটা আমরা পিসি রেখেছি মাত্র 20,900 টাকা। নর্মালি এই পিসিটা আপনি মার্কেটে কিনতে গেলে 24,500 টাকার মতো লাগবে। এখানে আমাদের থাকছে 20,900 টাকা। কী কী দিয়েছি? একটা হচ্ছে রাইজেনের 3400G processor দেওয়া আছে, তারপর হচ্ছে একটা MSI 520 motherboard দেওয়া আছে, একটা 8 GB RAM দেওয়া আছে, 128 NVMe, একটা কেসিং এবং পাওয়ার সাপ্লাই একটু লাইট টাইট আছে। এটা মোটামুটি 20,900 টাকা ঈদ স্পেশাল অফার। এরপরে আরেকটা এখানে আছে, এটা হচ্ছে 5600G দিয়ে 29,900 টাকা। এই পিসিটা আপনি রেগুলারলি যদি বিল করতে চান তাহলে হয়তো নিতে হবে আপনাকে মোটামুটি 33,000 টাকা। এখানে কি কি দেওয়া আছে? মাদারবোর্ড দেওয়া আছে একটা MSI 450, একটা 8 GB RAM দেওয়া আছে, 256 GB NVMe দেওয়া আছে, Ryzen 5600G processor দেওয়া আছে, চমৎকার একটা কেসিং, সেই সাথে একটা 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই। এটা হচ্ছে টোটালি 29,900 টাকা। এরপরে এসে আরেকটা আমরা পিসি দিয়েছি 5700G দিয়ে 34,900 টাকায়। এই পিসিটা আপনাকে 37,000 টাকার আশেপাশে রেগুলার সময় বিল করতে হবে। ঈদ স্পেশাল অফারে আপনি 34,900 টাকা পেয়ে যাবেন। কি কি দেওয়া আছে সেটা একটু দেখিয়ে দিই। প্রসেসর আছে Ryzen 5700G, তারপরে মাদারবোর্ড আছে গিগাবাইটের 650 MK, একটা NVMe দেওয়া আছে HP EX 900 plus, একটা র্যাম দেওয়া আছে কিংস্টন ফিউরি, সেই সাথে একটা 350 ওয়াট একটা পাওয়ার সাপ্লাই দেওয়া আছে, একটা কেসিং সহ চমৎকার। এটা নিতে চাইলে আপনাকে মোটামুটি 34,900 টাকা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। রেগুলার সময় 37,000 টাকার আশপাশ কিনতে হবে। এরপরে যাদের বাজেট আরেকটু বেশি, একটা আপডেট পিসি বিল্ড করবেন, ইন ফিউচারে অনেক আপডেট করার প্ল্যান আছে, তাদের জন্য এটা খুবই ভালো হবে। এটা হচ্ছে Ryzen 7700 দিয়ে একটা প্ল্যান 57,900 টাকায়। রেগুলার টাইমে এই পিসিটা আপনাকে 61,000 প্লাস দিয়ে কিনতে হবে। এখানে কি কি থাকছে? প্রথমত একটা প্রসেসর থাকবে 7700, এটার সাথে একটা M.2 NVMe থাকবে হচ্ছে 1 TB Gen 4, সেই সাথে একটা মাদারবোর্ড থাকবে এখানে MSI 650P, একটা 4 র্যাম স্লটের মাদারবোর্ড, একটা পাওয়ার সাপ্লাই থাকবে অ্যান্টেকের মেটা 350 ওয়াট, কিং ব্যাংকের একটা র্যাম থাকবে 16 GB 56 megahertz, আর এই কেসিংটা হচ্ছে এয়ার বক্স, একটা রিভেঞ্জারের চমৎকার কেসিং। এটা পিসি নিতে চাইলে আপনাকে 61-62 হাজার খরচ করতে হবে মার্কেটে, আমাদের কাছে পাবেন 57,900 টাকায়। এরপরে আরেকটা প্ল্যান আছে ইন্টেল দিয়ে। ইন্টেলের কি কি আছে সেটা একটু দেখিয়ে দেই। ইন্টেলের যাদের বাজেট কম থাকে তাদের জন্য ঠিক আছে। 31,900 টাকায় পাচ্ছেন Core i5 10 generation দিয়ে একটা চমৎকার পিসি, 230 ওয়াট একটা পাওয়ার সাপ্লাই আছে, NVMe 256 GB, একটা 8 GB RAM আছে, গিগাবাইটের একটা অথেন্টিক মাদারবোর্ড আছে, কেসিং পাওয়ার সাপ্লাই সহ কমপ্লিটলি। এই ইন্টেল পিসিটা নিতে চাইলে আপনাকে খরচ করতে হবে মোটামুটি কত? 31,900 টাকা। এরপরে আপনার বাজেট যদি আরও একটু কম বেশি হয়, ইন্টেলের আরও ভালো ভালো কিছু বিল্ড আমাদের কাছে আছে। সেটা হচ্ছে এখানে 27,900 টাকায় আছে 12 জেনারেশন i3 দিয়ে একটা বিল্ড। কী কী আছে এখানে? মাদারবোর্ড আছে একটা অ্যাসুস ব্র্যান্ডের 610, কোর i3 12 generation processor, 256 GB একটা NVMe আছে, একটা 8 GB RAM আছে 3200 মেগাহার্টসের, একটা কেসিং পাওয়ার সাপ্লাই আছে ভ্যালুটপের M700। Completely এটা নিতে চাইলে রেগুলার বিল্ড আসবে হচ্ছে 30,000 প্লাস, অফারে আপনি পেয়ে যাবেন 37,900 টাকা। এরপরে আর একটা আমি বিল্ড দেখাতে চাই আপনাদেরকে, সেটা হচ্ছে 38,900 টাকা 12 জেনারেশন i5 build. এটা রেগুলার সময়ের বিল্ড হচ্ছে 40,000 প্লাস, অফারে পাচ্ছেন 38,900। কী কী আছে একটু দেখিয়ে দেই। প্রসেসর থাকছে কোর i5 12 generation, এটা কিন্তু DDR5 একটা বিল্ড, সেই সাথে মাদারবোর্ড হচ্ছে 610 MH, এটা DDR5 supported. RAM থাকবে হলো 5600 মেগাহার্টসের একটা 8 GB RAM king ব্যাংকের, একটা 350 ওয়াটের পাওয়ার সাপ্লাই থাকবে ওলা ব্র্যান্ডের, সেই সাথে EX900 plus তো থাকছেই, এবং কেসিং হিসেবে থাকছে হচ্ছে অ্যাপটেকের R21 metal glass. চমৎকার এই বিলটা পাচ্ছেন 38,900 টাকায় ঈদ অফারে। আর একটা বিল্ড এখানে আছে বাজেট বিল্ড 24,900 টাকায়, এটা একটা ইন্টেলের বিল্ড 10 জেনারেশন i3 দিয়ে, 10 জেনারেশন i3 থাকবে, 510 মাদারবোর্ড থাকবে একটা অথেন্টিক, 8 GB RAM থাকবে, 128 GB NVMe থাকবে, পাওয়ার সাপ্লাই কেসিং সহ কমপ্লিটলি এটা নিতে আপনাকে খরচ করতে হবে 24,900 টাকা। এরপরও ইন্টেল নিয়ে যারা আরেকটু বেশি খরচ করতে চান তাদের জন্য কিন্তু একটা চমৎকার বিল্ড আছে এখানে। এটা হচ্ছে 12 জেনারেশন কোর i7 দিয়ে, রেগুলারলি এটা 71-72 হাজার টাকা খরচ হতে পারে। এই ভিডিওতে এইখানে আপনি পাবেন হচ্ছে 69,000 টাকায়। কি কি আছে একটু দেখিয়ে দেই। প্রথমত এখানে প্রসেসর থাকবে হচ্ছে কোর i5 12 generation একটা প্রসেসর, 1 টেরাবাইট থাকবে NVMe, motherboard থাকবে MSI B600 760 ME, একটা র্যাম থাকবে এখানে 16 16 32 জিবি, এখানে কিন্তু 6000 মেগাহার্টজের 32 জিবি র্যাম ইউজ করা হয়েছে, 450 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, সেই সাথে রিভেঞ্জারের বোম্বার একটা চমৎকার কেসিং। অনেকে আছেন এই কেসিংটা খুবই পছন্দ করেন, তাদের জন্য একটা সুপার। তো বন্ধুরা, আজকে এখানে ইন্টেল এবং AMD বিল্ডগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। আমার মনে হয় যারা ভালো মানের পিসি বিল্ড করতে চান বাজেটের মধ্যে, চোখ বন্ধ করে কম্পিউটার ভিশন আসবেন। Computer vision Dhaka, computer vision Rangpur, screen number আছে, ডেসক্রিপশন ডিটেলস আছে, আপনি চাইলে ঈদের এই অফারগুলো নিতে পারেন। এই অফারটা আমাদের চলবে শুধুমাত্র ঈদের পরবর্তী 7 দিন পর্যন্ত। যত দ্রুত সম্ভব আপনারা এই অফারগুলো নিতে পারেন। সকলে আসবেন ইনশাল্লাহ, আসার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।